আসসালামু আলাইকুম। যখন আপনি রেডিমিক্স দিয়ে ঢালাই দিবেন তখন অবশ্যই আপনাকে এক্সট্রা সতর্ক থাকতে হবে। আপনার মালটা যখন লে করতেছে তখন একেবারে সাইড যে শাটার আছে, বিমের যে সাইড শাটার, সেখানে ঘেঁষায় ঘেঁষায় আপনি মাল ছাড়তে পারবেন না। যদি আপনি মোটরটা একেবারে ঘেঁষায় ঘেঁষায় ছাড়েন, আপনার কাঠের শাটার ভাই, কাঠের শাটার কিন্তু যে কোনো সময় ফেল করতে পারে। যদি স্টিল শাটার হয় তাহলে আপনি শাটারের ভিতরেও এভাবে মোটর দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার যদি কাঠের শাটার হয় তাহলে কিন্তু এটা করবেন না। আর সেই সাথে হচ্ছে আপনার কাভারিং, যখন ওরা মোটর লে করে তখন কিন্তু আপনার কাঠের যে শাটার আছে, কাঠের শাটার প্লাস হচ্ছে আপনার যে ছাদের রড কিন্তু উপরে উঠে যায়। যখন মালটা লে করে তখন কিন্তু উপরে উঠে যায়। আর সেই জন্য আপনাকে এক্সট্রা একজন লোক দিয়ে দিতে হবে যাতে সবসময় ব্লকগুলা সঠিক স্থানে স্থানান্তরিত করে এবং সবসময় চেকিংয়ের উপরে থাকে যে কোন জায়গায় ব্লকটা ছুটে গেছে। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে আপনার ইলেকট্রিক যে ইলেকট্রিশিয়ানের একজন লোক থাকা লাগবে। ইলেকট্রিশিয়ান যেন সব সময় চেক করে দেখে যে তাদের পাইপ, কোনো পাইপ ফেটে ফুটে গেছে কিনা। যদি পাইপ ফেটে যায় তাহলে অবশ্যই সেটা কিন্তু অবশ্যই রিপেয়ার করে দিতে হবে। না হলে কিন্তু অনেক সময় যখন জিআই তার ঢুকানো হয় বা এমনি আমাদের যে ইলেকট্রিক তার ঢুকানো হয় তখন কিন্তু তারটা বেঁধে যাইতে পারে। ধন্যবাদ সবাইকে।